নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Indian football related transfer update, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আই লিগের টপ ইন্ডিয়ান গোল স্কোরার এবং তরুণ সেন্টার ফরওয়ার্ড লালরেনজুয়ালা লাল বিয়াকনিয়াকে নিয়ে, যার বয়স মাত্র তেইশ বছর, মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা, যার সঙ্গে মোহনবাগানের একটা লিঙ্ক আপের খবর বেরিয়ে আসছে। তবে শুধু যে মোহনবাগান তার সঙ্গে কথা বলছে তা কিন্তু নয়, মোহনবাগান ছাড়াও মুম্বাই সিটি এফসিও কথাবার্তা চালাচ্ছে এবং এর আগে মোহামেডানের সঙ্গেও একটা লিঙ্ক আপের খবর বেরিয়ে এসেছিল। তো যাই হোক, এই প্লেয়ারটির যদি প্রোফাইল নিয়ে আমরা কথা বলি, তো আই লিগে তিনি কিন্তু আইজল এফসির হয়ে মোট আঠেরোটা ম্যাচ খেলেছিল এবং সেখানে আমরা পনেরোটা গোল ও তিনটে অ্যাসিস্ট কিন্তু তার পা থেকে দেখেছিলাম আমরা। মানে আঠেরোটা ম্যাচে আঠেরোটা গোলের ক্ষেত্রে তার অবদান রয়েছে, যেটা সত্যি একটা অসাধারণ। তো তাই তাকে নিয়ে যে ISL একটা টানাটানি শুরু হবে বড় বড় টিমগুলির মধ্যে, সেটা তো একটা স্বাভাবিক। তবে এই তরুণ প্রতিভা যে টিমে সাইন করুক না কেন, তাকে কিন্তু সাইন করার আগে দেখতে হবে আদৌ সে যে টিমে যাচ্ছে সেই টিমে গেম টাইম পাবে কিনা। কারণ গেম টাইম যদি না পায় তাহলে তার প্রতিভা কিন্তু পুরোটাই জলে চলে যাবে। আর ISL এর সব দলের বিদেশি কোচেরা কিন্তু ভারতীয় স্ট্রাইকারদের উপর খুব একটা ভরসাও দেখায় না। তাই আমার মনে হয় মোহনবাগান ও মুম্বাই তার উপযুক্ত টিম হবে না, কারণ মোহনবাগান ও মুম্বাইয়ের কাছে বিদেশি এমন কিছু স্ট্রাইকার আছে যাদের আগে কখনোই এই তরুণ প্রতিভাকে সুযোগ দেবে না কোনো বিদেশি কোচ। তো তাই তাকে এমন একটা টিমের কথা ভাবতে হবে যেখানে সে গেম টাইম পাবে। আর এই নিয়ে তোমাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।